আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আলোচনা করব, সেটা হচ্ছে জাপানিজ নৌবাহিনী নিয়ে। জাপানের নৌবাহিনী দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ভয়ঙ্করভাবে শক্তিশালী হইতেছে। স্টিল তারা পৃথিবীর অন্যতম শক্তিশালী নৌবাহিনী। পৃথিবীর সেরা পাঁচটা নৌবাহিনীর মধ্যে জাপানিজ নৌবাহিনীকে রাখা যায় এবং তারা ভবিষ্যতে আরও অনেক শক্তিশালী হইতেছে। তার পিছনে জিওপলিটিক্যাল এবং কিছু বিরোধ আছে চায়নার সাথে, সেই বিষয়গুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো আপনারা যে ম্যাপটা দেখতে পাইতেছেন সেটা হচ্ছে জাপানের ম্যাপ এবং জাপানিজ যে নৌবাহিনীর মেইন স্ট্রিম ঘাঁটিগুলো আছে সেইগুলোর অবস্থান। জাপানের কয়েকটা নৌঘাঁটি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা এবং পাঁচটা। এই পাঁচটা হলো মেইন ঘাঁটি, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের ফ্লিট থাকে, অর্থাৎ জাপানের নৌবাহিনীর পাঁচটা ফ্লিট আছে। এটা হলো প্যাসিফিক সাইডে, এটা হলো জাপান সি, এইদিকে হলো দক্ষিণ কোরিয়া থাকে, আর এইদিকে হলো চায়নার অবস্থান। তো যাই হোক, আমরা ডিটেলসে আলোচনায় যাব। আমরা প্রথমে জাপানিজ নৌবাহিনীর সাবমেরিন নিয়ে আলোচনা করি। জাপানের কাছে বর্তমানে অ্যাক্টিভ সাবমেরিন আছে 24টা। উইকিপিডিয়াতে যদি দেখেন তাহলে দেখবেন 22টা বা 23টা আছে, কিন্তু এটা সঠিক না। বর্তমানে 24টা আছে লেটেস্ট খবর অনুযায়ী। বর্তমানে জাপানের কাছে ওশিও ক্লাস সাবমেরিন আছে 8টা। এই সাবমেরিনগুলা আপনার এআইপি প্রযুক্তির না, অনেক পুরনো না, আবার খুব নতুনও না, 2000 সালের দিকে আপনার এগুলা প্রডিউস হয়েছে। 8টা বর্তমানে আছে, কিন্তু অ্যাটাক সাবমেরিন হিসেবে। এর আরও দুইটা আছে সাবমেরিন, মানে টোটাল 10টা। দুইটা আছে হলো আপনার প্রশিক্ষণের জন্য ডেডিকেটেড, ওইগুলা অ্যাটাক সাবমেরিন হিসেবে ব্যবহার করে না, প্রশিক্ষণের জন্য ব্যবহার করে জাপানিজ নৌবাহিনীর। তাহলে এই ধরনের 10টা সাবমেরিন আছে টোটাল বলতে পারেন ওশিও ক্লাসে। জাপানের আরও আছে আপনার সুরোয় ক্লাস সাবমেরিন। ছবিতে যেটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে সুরোয় ক্লাস সাবমেরিন, মানে খুবই পরিচিত নাম, আপনারা যারা সাবমেরিন ইন্ডাস্ট্রি নিয়ে জানেন সেটা তারা খুবই সহজে বুঝতে পারবেন যে কাওয়াসাকি হেভি ইন্ডাস্ট্রিজ এই যে সুরিও ক্লাস সাবমেরিনগুলো কতটা ফেমাস ওয়ার্ল্ডে, এবং এইগুলো এআইপি প্রযুক্তির সাবমেরিন। এই ধরনের 10টা সাবমেরিন আছে জাপানিজ নৌবাহিনীর কাছে, এবং এর একটু আপগ্রেড সংস্করণ আছে দুইটা, মানে সোরিও ক্লাসেরই দুইটা সাবমেরিন আছে। এগুলো হচ্ছে লিথিয়াম আয়ন টেকনোলজির সাবমেরিন। তো সোরিও ক্লাস বলতে পারেন 12টা আছে টোটাল, লিথিয়াম আয়ন প্রযুক্তির সহজতীয় ধরেন তাহলে সব মিলে 12টা সাবমেরিন আছে। এছাড়াও চীনের কাছে আপনার সাবমেরিন আছে, সবচেয়ে লেটেস্ট প্রযুক্তি যে সাবমেরিন সেটা হলো তাইগি ক্লাস। এই সবগুলো জাপানের সবগুলো সাবমেরিনই কিন্তু আপনার 3 থেকে 4 হাজার টন ক্যাটাগরি, হ্যাঁ 3 থেকে 4 হাজার টন ক্যাটাগরি সাবমেরিন।
এই ধরনের সাবমেরিন জাপানিজ নৌবাহিনীর কাছে তাইগি ক্লাস আছে 4টা অ্যাক্টিভ এবং লিথিয়াম আয়ন প্রযুক্তির সাবমেরিন এবং এর sonar system, combat battle management system যা আছে সব কিছু লেটেস্ট এবং সবচেয়ে আধুনিক, যেটা বর্তমান বিশ্বে সবচেয়ে আধুনিক ডিজেল অ্যাটাক সাবমেরিন জার্মানির নয় বরং জাপানের তাইগি ক্লাসকে মানা হয়। যারা আপনার নেভাল এক্সপার্ট তারা হলো এই বিষয়ে মোটামুটি একমত। যেমন ধরেন এসআই শাটনের মতো বিখ্যাত সাবমেরিন বিশেষজ্ঞ, ওদের মতো তাইগি ক্লাস হচ্ছে বেস্ট সাবমেরিন পুরো পৃথিবীর মধ্যে বর্তমানে অ্যাটাক সাবমেরিন হিসেবে ডিজেল অ্যাটাক ক্যাটাগরিতে লিথিয়াম আয়ন প্রযুক্তির সাবমেরিন। এগুলো 4টা আছে এবং টোটাল 8টা তৈরি করার প্ল্যান আছে, 7 থেকে 8টা। উদ্দেশ্য কি? উদ্দেশ্য এই সাবমেরিনগুলোকে রিপ্লেস করা। এই ওশিও ক্লাস যে সাবমেরিন আছে 8টা জাপানের, এই সাবমেরিনগুলোকে রিপ্লেস করা। তাহলে জাপানের কাছে বর্তমানে টোটাল কতগুলো সাবমেরিন আছে আমরা যদি হিসাব করি তাহলে দেখতে পাবো 24টা, কারণ এই সুরিয় ক্লাস আছে 12টা, আর ওদিকে আছে 10টা ওশিও ক্লাস, 2টা ট্রেনিং সহ, আর 4টা আছে হলো আপনার তাইগি ক্লাস। তাহলে টোটাল হয় 26টা, কিন্তু 2টা এখান থেকে মাইনাস যাবে, কারণ 2টা হলো আপনার ডেডিকেটেডলি ইউজ হয় প্রশিক্ষণের জন্য। তো জাপানিজ নৌবাহিনীর কাছে আবার অ্যাটাকের জন্য ব্যবহার করা যাবে, যাবে না তা নয়, যুদ্ধে ওয়ার টাইমে অবশ্যই ব্যবহার করবে। 26টা সাবমেরিন আছে। জাপানের পরিকল্পনা হচ্ছে ভবিষ্যতে টোটাল আপনার 30টার উপরে, 30টার নিচে নয়, 30টার উপরে সাবমেরিন অপারেট করা এবং সবগুলো অ্যাটাক সাবমেরিন হবে। এবং মজার বিষয় হইতেছে ইতিমধ্যে জাপানিজ নৌবাহিনী কাওয়াসাকি হেভি ইন্ডাস্ট্রিজ, জাপানি মিনিস্ট্রি অফ ডিফেন্স $450 মিলিয়ন প্লাস ওদের বরাদ্দ দিয়ে দিছে। উদ্দেশ্য ফিউচার জেনারেশন অ্যাটাক সাবমেরিন তৈরি করা, ডিজেল অ্যাটাক, এবং আরও বেটার হবে। সেখানে থাকবে কি ভার্টিক্যাল লঞ্চার সিস্টেম, যেখান থেকে জাপানের যে অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল বা ল্যান্ড অ্যাটাক ক্রুজ মিসাইল আছে সেইগুলো ইউজ করবে। তো এ বিষয়ে প্রকল্প অলরেডি নিয়েছে, 2023 সাল থেকে ডেভেলপ শুরু করছে এবং প্রথম সাবমেরিন 2030 সালের মধ্যে সার্ভিসে আসবে। তো খুবই ফাস্ট। এবং জাপানের আপনার নেভাল ইন্ডাস্ট্রি কিন্তু অনেক ভালো অবস্থানে আছে, কারণ জাপান হচ্ছে পৃথিবীর তৃতীয় অবস্থানে আছে শিপ বিল্ডিং ক্যাপাসিটিতে, চায়না এবং দক্ষিণ কোরিয়ার পরে। চায়নার আছে আপনার 51% প্লাস, আর দক্ষিণ কোরিয়ার আছে আপনার 26%, আর জাপানের আছে 14%। তো অলরেডি জাপানের অবস্থান খুব ভালো। তো এটা হলো জাপানের ফিউচার সাবমেরিনের একটা কনসেপ্ট, এটা অফিসিয়াল ছবি। এখানে কি কি থাকবে? নতুন সোনার থাকবে, ভার্টিক্যাল লঞ্চার সিস্টেম থাকবে, নতুন আপনার ম্যানেজমেন্ট সিস্টেম থাকবে, ব্যাটেল ম্যানেজমেন্ট সিস্টেম থাকবে, বেটার স্পেস থাকবে, তারপরে কার্বন ডাইঅক্সাইড রিমুভ করার অপশন থাকবে, যেটা খুবই একটা ইউনিক টেকনোলজি সাবমেরিনের জন্য।
তো জাপানের সাবমেরিন ফ্লিট এরকম আছে বা ভবিষ্যৎ কেমন হবে সেটা অবশ্য আপনারা আশা করি এর মাধ্যমে জানতে পারছেন। এছাড়াও জাপানের কাছে হেলিকপ্টার ক্যারিয়ার আছে 4টা। এখন ইজুমো ক্লাস বা ওদের এইগুলা আছে মোটামুটি 4টা হেলিকপ্টার ক্যারিয়ার। এইগুলার ডিসপ্লেসমেন্ট কত? দুইটার ডিসপ্লেসমেন্ট হচ্ছে 19,000 টন, হ্যাঁ 19,000 টন, আর দুইটা হচ্ছে 27,000 টনের মতো। তো এই দুইটাকে আবার মডিফাই করে ওরা ইউজ করে হলো আপনার ইয়া হিসাবে, হেলিকপ্টার ক্যারিয়ার হিসেবে ব্যবহার করে, পাশাপাশি এয়ারক্রাফট ক্যারিয়ার হিসেবে ব্যবহার করে। কারণ জাপানিজ নৌবাহিনী F-35B ভেরিয়েন্টের যে যুদ্ধ বিমান আছে সেগুলো ব্যবহার করে, যেগুলো আপনার হেলিকপ্টার ক্যারিয়ার থেকে অপারেট করা যায়, যে কারণে দুইটা লাইট এয়ারক্রাফট ক্যারিয়ার বলে আর দুইটা হলো হেলিকপ্টার ক্যারিয়ার। এছাড়া জাপানের ডেস্ট্রয়ার ফ্লিট অনেক রোবাস্ট। ডেস্ট্রয়ার ফ্লিটে কী আছে তার পূর্বে আমরা এলপিডি দেখি। জাপানের কাছে এলপিডি আছে হলো আপনার 3টা। এগুলা বিভিন্ন ধরনের ট্যাঙ্ক এবং বড় সংখ্যক সৈন্য দ্বীপে পৌঁছানোর জন্য ব্যবহার করে এই ধরনের জাহাজগুলাকে। এবং জাপানের প্রচুর দ্বীপ আছে, সেক্ষেত্রে এই ধরনের জাহাজ খুবই গুরুত্বপূর্ণ। হেলিকপ্টার ক্যারিয়ারও জাপানের জন্য খুবই প্রয়োজন। তো জাপানের কাছে ডেস্ট্রয়ার যদি আপনি দেখেন উইকিপিডিয়া বা অন্যান্য তথ্যে দেখবেন প্রচুর ডেস্ট্রয়ার আছে জাপানিজ নৌবাহিনীতে, কিন্তু আসলে ওগুলা ডেস্ট্রয়ার নয়, কারণ আমরা নামে দেখব না, আমরা দেখব কাজে কয়টা আছে। তো জাপানিজ নৌবাহিনীর প্ল্যান হচ্ছে টোটাল 12টা বড় সাইজের ডেস্ট্রয়ার অপারেট করা, ডেস্ট্রয়ার বা cruiser whatever you say, total 12টা operate করবে, কিন্তু বর্তমানে আছে মাত্র 8টা এবং 4টা ভবিষ্যতে তৈরি করবে, এখানে অ্যাড করবে। এখানে কি আছে দেখেন, ছবিতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো জাপানের সবচেয়ে লেটেস্ট ডেস্ট্রয়ার মায়া ক্লাস। এখানে এটা কি ডেস্ট্রয়ার, এটাকে ডিসক্রাইব করার আলাদা করে কিছু নাই। এখানে 96টা ভিএলএস আছে, মার্ক 41 যুক্তরাষ্ট্রের যে আর্লে বার্ক শ্রেণীর ডেস্ট্রয়ার আছে। সোজা কথায় এক কথা সেম ডেস্ট্রয়ার, কোনো পার্থক্য নেই। এখানে ballistic missile defence system, long range air defence system এগুলো আছে। মায়া ক্লাস 2টা। এছাড়াও আপনার আতগো ক্লাস আছে, অ্যাটাগো ক্লাস, এটাও 2টা আছে। এখন অ্যাটাগো ক্লাস কি আসলে এটাও কিছু না, ওই মায়া ক্লাসই সেম ডেস্ট্রয়ার, নাম আলাদা, আর এটাও আর্লে বার্ক শ্রেণীর ডেস্ট্রয়ারই সেম, কোনো পার্থক্য নেই। 10,000 টনের ডেস্ট্রয়ার, 9 থেকে 10,000 টন। তো 4টা হলো এই ধরনের লেটেস্ট ডেস্ট্রয়ার আছে, এবং আরও 4টা আছে আপনার কঙ্গো ক্লাস, এখানে আছে 90টা ভিএলএস। এখন 90টা ভিএলএস কি, মানে যদি আমি বলি যে এটা কোন ধরনের ডেস্ট্রয়ার, এটা ওই আর্লে বার্ক শ্রেণীর ডেস্ট্রয়ারই আগের ভেরিয়েন্টগুলো। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর কিন্তু আর্লে বার্ক শ্রেণীর ডেস্ট্রয়ারে 96টা ভিএলএস আছে, আগের ভার্সনগুলো 80টা, কোনোটায় 90টা ভিএলএস আছে। তো বলতে পারেন আসলে এইগুলো নতুন কিছুই না, সেম বিষয় যুক্তরাষ্ট্রের আর্লে বার্ক শ্রেণীর ডেস্ট্রয়ার। তো সব মিলে বা ইয়ের কাছে, জাপানের কাছে মোট ডেস্ট্রয়ার আছে 8টা, মানে যেগুলো আসলে ট্রুলি ডেস্ট্রয়ার, ফ্রিগেট ট্রিগেট না, নামে ডেস্ট্রয়ার না, এরকম। তো জাপান আরও অনেকগুলাকে যেমন ধরেন আশাগিরি ক্লাস, এগুলোর নামও জাপান ডেস্ট্রয়ার দিছে। তো একসময় এগুলাও ডেস্ট্রয়ার বলা যায় না আসলে, এগুলো আছে 8টা, কিন্তু এগুলা ফ্রিগেটও বলা যায় না, এগুলো হচ্ছে করভেট, ঠিক আছে? এগুলা মানে ফ্রিগেটও না, করভেট। এগুলো বর্তমানে রিলেভেন্ট না জাপানের মতো দেশের জন্য, এগুলো কোনো জাহাজই না আসলে। তো নাম্বার আছে, এগুলোকে রিপ্লেস করার অলরেডি কাজ শুরু করে দিছে, খুব শীঘ্র হয়তো রিপ্লেস হয়ে যাবে। তারপরে মুরাসামি ক্লাস ফ্রিগেট, এগুলো জাপান ডেস্ট্রয়ার বলে। এগুলো আছে হলো জাপানের কাছে 9টা, এবং ভিএলএস আছে দেখেন 32টা ভিএলএস আছে, vertical launcher air defence system, Mark 41 use করে। মার্ক 41 ভিএলএসে কী ইউজ করা যায়? যে কোনো ধরনের মিসাইল ইউজ করা যায়। সাধারণত SM-2 missile এখানে ইউজ করে, যেগুলো রেঞ্জ 160 কিলোমিটার, যুক্তরাষ্ট্রে তৈরি ভার্টিক্যাল লঞ্চার এবং এয়ার ডিফেন্স সিস্টেম ইউজ করে। তো এই আদর্শ ফ্রিগেট বলতে পারেন। এছাড়াও প্রচুর ফ্রিগেট আছে এই ধরনের, যদিও ওরা ডেস্ট্রয়ার বলে কিন্তু এগুলো ফ্রিগেট। তারপরে আকিজুকি ক্লাস আছে 4টা, 32টা ভার্টিক্যাল লঞ্চার এবং দেখেন 4 ফেস রাডার আছে, তো বেশ ক্যাপাবল ফ্রিগেট বলতে পারেন। কিছু কন্টেক্সট এটাকে ডেস্ট্রয়ার হিসেবে মানতে পারেন, কিন্তু ওভারঅল চিন্তা করতে গেলে এটা একটা ফ্রিগেটই আসলে, হেভিওয়েট ফ্রিগেট। তো এইগুলোর ডিসপ্লেসমেন্ট, জাপানের ফ্রিগেটগুলোর ডিসপ্লেসমেন্ট হয় সাধারণত আপনার 4 থেকে 6 হাজার টনের মধ্যে। এছাড়া আছে আসাহি ক্লাস ফ্রিগেট আছে 2টা, এখানেও 32টা ভার্টিক্যাল লঞ্চার এবং 4 ফেস রাডার আছে দেখেন, এবং ইউনিকর্ন ইউজ করছে সুন্দর। তো ওভারঅল বেটার ফ্রিগেট বলতে পারেন, হেভিওয়েট ফ্রিগেট। চাইনিজ বর্তমানে যে ফ্রিগেট আছে টাইপ 54, ওর থেকে বেটার ফ্রিগেট এগুলা। তারপরে তাকানামি ক্লাস ফ্রিগেট আছে 5টা, এখানে 32টা ভিএলএস আছে। এগুলোর রাডার সিস্টেমে কিছুটা পিছিয়ে আছে, বাট ওভারঅল চিন্তা করতে গেলে এগুলো ভালো মানের ফ্রিগেট বলতে পারেন। 32টা ভিএলএস আছে, long range air defence system use করা যায়, তো যথেষ্ট ক্যাপাবল বলতে পারেন। এবং মোগামি ক্লাস ফ্রিগেট আছে এই জাপানের কাছে বর্তমানে 12টা, সবগুলো তৈরি হয়েছে, যদিও অ্যাক্টিভ সবগুলো হয় নাই। এখানে আছে 16টা ভিএলএস। আর এগুলাকে ওই যে যেগুলা বললাম যে 8টা করভেটের মতো আছে, ওগুলাকে রিপ্লেস করার জন্য এবং ফ্লিট বৃদ্ধি করার জন্য জাপানের প্ল্যান। জাপানের কাছে বর্তমানে ফ্রিগেট আছে ওভারঅল এই 12টা সহ যদি চিন্তা করি 34টার মতো, সব মিলে 34টার মতো ফ্রিগেট জাপানের কাছে আছে। তো যেগুলো ট্রুলি ফ্রিগেট এবং যথেষ্ট ক্যাপাবল, 4 ফেস রাডার আছে, এগুলা মানে শুধুমাত্র ভার্টিক্যাল লঞ্চার ফায়ার পাওয়ার দেখলে হয় না। যেমন মোগামি ক্লাসে মাত্র 16টা ভিএলএস আছে। এখন বলতে পারেন 16টা ভিএলএস তো কম না, কম না, কারণ এখানে মিডিয়াম রেঞ্জের আপনি চাইলে 64টা মিসাইল ইউজ করতে পারবেন। তো 64টা মিসাইল ইউজ করা কি মানে যেটা 60 কিলোমিটার রেঞ্জের 64টা মিসাইল ইউজ করতে পারবেন মিডিয়াম রেঞ্জের, বিশাল ব্যাপার স্যাপার, তাই না? কারণ মার্ক 41 একটা থেকে 4টা ফায়ার করা যায় মিসাইল ওই SM-1 missile যেটা যুক্তরাষ্ট্রের তৈরি, সেগুলো ইউজ করে। এবং ইউনিকর্ন আছে কমিউনিকেশন সিস্টেমের জন্য। তারপরে 4 ফেস রাডার আছে, ভালো জ্যামার ইউজ করছে, বেটার ইঞ্জিন ইউজ করছে, প্রপালেশন সিস্টেম ভালো, সিরাম ইউজ করছে। তারপরে আপনার এখানে মেইন গান হিসেবে বেটার মেইন গান ইউজ করছে, বি সিস্টেমের তৈরি। তো সব মিলে এটা অসাধারণ একটা ফ্রিগেট। এখন মানে অল ক্লাস বলতে পারেন, টপ 10 তো ডেফিনেটলি থাকবে ওয়ার্ল্ডের মধ্যে। তো সব মিলিয়ে জাপানের কাছে 34টা ফ্রিগেট আছে। জাপানের প্ল্যান কি? প্ল্যান হচ্ছে ফ্রিগেট ক্যাটাগরিতে টোটাল 40টা অপারেট করবে জাপান, 40টার মতো জাহাজ অপারেট করবে, ওটা একটা সিদ্ধান্ত নিয়েছে, যেগুলা এই ক্যাটাগরি মানে বেটার ক্যাটাগরিতে হবে। এর পরিবর্তে মোগামি মানে 40টা হবে এবং পুরনো ফ্রিগেট যেগুলো দেখাইলাম ওইগুলো তো আপগ্রেড করতে হবে। এই জন্য আপগ্রেডেড মোগামি প্রোগ্রাম নিচ্ছে, যে মোগামি ক্লাস যেটা দেখালাম 12টা তৈরি হয়েছে সাম্প্রতিক সময়। আপগ্রেড প্রকল্পে কী থাকবে? এখানে থাকবে 32টা vertical launcher air defence system, মানে 16টার পরিবর্তে 32টা। এখানে লং রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম ওরা অ্যাড করবে চায়না, এবং অন্য অন্য যে সব সিস্টেম আছে সেখানে ওরকম কোনো চেঞ্জেস আসবে না খুব একটা। মেইনলি ভার্টিক্যাল লঞ্চার চেঞ্জ করবে আর ডিসপ্লেসমেন্ট বড় করবে, যেহেতু ভার্টিক্যাল লঞ্চার বেশি দেবে এখানে, তাই ডিসপ্লেসমেন্ট এটা হয়ে যেতে পারে 6500 টনের মতো। আর আগেরটা হচ্ছে 5500 টন ক্যাটাগরি, তো 1000 টন বাড়বে। তো এই ধরনেরও 12টা আপনার তৈরি করবে। আর রিপ্লেস টিপ্লেস করে সব মিলিয়ে বলতে পারেন 2030 সালের মধ্যে জাপানের কাছে 40টা ফ্রিগেট থাকবে আর 12টা থাকবে ডেস্ট্রয়ার, ট্রু ডেস্ট্রয়ার নামে না শুধু, আর সাবমেরিন থাকবে 30টা। তো বুঝতে পারতেছেন জাপানের মানে ফিগারটা কত সুন্দর। এটা চায়নার সাথে একটা কম্পেয়ার দেবো, তাহলে বুঝতে পারবেন যে কোন পজিশনে আসলে ওরা যাইতেছে। এছাড়াও জাপানের কাছে 34টার মতো আছে মেরিটাইম প্যাট্রোল লং রেঞ্জ, এগুলো কিন্তু long range maritime patrol aircraft, Kawasaki heavy industries তৈরি। জাপানের সমুদ্রসীমা যেহেতু অনেক বড়, সেক্ষেত্রে ওদের মেরিটাইম প্যাট্রোল এয়ারক্রাফট বেশি প্রয়োজন। ওয়ার্ল্ডের সেরা মেরিটাইম প্যাট্রোল এয়ারক্রাফট যদি বলেন তাহলে ভুল বলা হবে না, যেমন যুক্তরাষ্ট্রের P-8, জাপানের কাওয়াসাকি P-1 এটা, এবং সুইডেনের সাব শর্ট ফিশ যেটা আছে, এই তিনটা হলো মানে ওয়ার্ল্ডের মধ্যে বর্তমানে বলা যায় one of the best maritime patrol aircraft. আর ফ্রান্সের একটা আসতেছে নতুন এয়ারবাস, সম্ভবত 321 নাম হবে, তো ওটা আসলে ওটাও টপ লিস্টে ঢুকে যাবে, টপ থ্রির মধ্যে। তো যদি জাপানের এই মেরিটাইম প্যাট্রোল এয়ারক্রাফটকে P-8-এর থেকে আগাই রাখেন সেটা ভুল বলা হবে না। তো 34টার মতো মেরিটাইম প্যাট্রোল এয়ারক্রাফট অপারেট করে। এছাড়াও অ্যান্টি সাবমেরিন হেলিকপ্টার আছে, যুদ্ধ বিমান আছে। তো জাপান কিন্তু যথেষ্ট স্ট্রং। এখন আমি যদি চায়নার সাথে তুলনা করি তাহলে বুঝতে পারবেন যে জাপানের অবস্থানটা আসলে বর্তমানে কোথায় আছে।
জাপানের মেইন প্রতিদ্বন্দ্বীকে, মেইন প্রতিদ্বন্দ্বী হলো চায়না এবং কিছু কন্টেক্সে রাশিয়া, কিছু কন্টেক্সে সাউথ কোরিয়া, কিছু কন্টেক্সে উত্তর কোরিয়া। জাপানের কিন্তু অনেক এনিমি, মনে হয় যে জাপানের মনে হয় এনিমি নাই ওরকম, কিন্তু না, জাপানের সাথে প্রচুর দ্বন্দ্ব আছে সব দেশের সাথে। কি কি দ্বন্দ্ব দেখেন, এটা হলো রাশিয়া, এটা রাশিয়া, এইটা রাশিয়া, এটাও রাশিয়া। এখান থেকে এই দ্বীপপুঞ্জ পর্যন্ত রাশিয়ার, এখান থেকে এই দ্বীপপুঞ্জ পর্যন্ত একসময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ছিল কার? জাপানের এই চারটা দ্বীপপুঞ্জ। তো এই চারটা দ্বীপপুঞ্জ জাপান ফেরত চায়, রাশিয়া দিতে চায় না, এবং তাদের দাবিটা ঐতিহাসিকভাবে আছে। এবং রাশিয়ার যে প্যাসিফিক ফ্লিট, নৌবাহিনীর অনেক বড় একটা ফ্লিট, সেটার অবস্থান হলো এখানে খুব কাছে। তো সেটা একটা বড় থ্রেট জাপানের জন্য, এবং জাপান এটাকে ফেরত চায় এবং উত্তেজনা আছে, বিভিন্ন ইস্যুতে ঝামেলা আছে রাশিয়ার সাথে। উত্তর কোরিয়া, এই যে উত্তর কোরিয়া, তো উত্তর কোরিয়ার কিন্তু অবস্থান বেশ শক্তিশালী। তো উত্তর কোরিয়া যেহেতু শক্তিশালী, তো ওদের সাবমেরিন আছে অনেক। যদিও নৌবাহিনীতে যে উত্তর কোরিয়া খুব একটা স্ট্রং তা না, কিন্তু ওদের অনেক সাবমেরিন আছে। পাশাপাশি নতুন নৌবাহিনীকে আপগ্রেড করতেছে, ভালো ভার্টিক্যাল লঞ্চার ফ্রিগেট তৈরি করতেছে। এছাড়াও ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করে ঘন ঘন, তো সেক্ষেত্রে সেটাও জাপানিজ নৌবাহিনীর দায়িত্বের মধ্যে পড়ে, প্রোটেক্ট করা ওদের, স্পেশালি ওদের এক্সক্লুসিভ ইকোনমিক জোন যেগুলো জাপানিজ মানে ইসের সমুদ্রসীমার, সেগুলোকে প্রোটেক্ট করা। এবং দক্ষিণ কোরিয়া কিন্তু ছোট দেশ, কিন্তু বিশাল শক্তিশালী একটা নৌবাহিনী অপারেট করে এবং সামরিক বাহিনী অপারেট করে। ইভেন জাপানের থেকে দক্ষিণ কোরিয়া কিছু কন্টেক্সে বেটার সামরিক শক্তিতে। এবং এখানে একটা দ্বীপপুঞ্জ আছে, এই দ্বীপপুঞ্জের মালিকানা নিয়ে প্রায় বিরোধ বাঁধে দক্ষিণ কোরিয়ার সাথে জাপানের, এবং উভয় দেশই সেটা দাবি করে এবং দক্ষিণ কোরিয়ার সাথে সেটা নিয়ে বিরোধ, এবং দক্ষিণ কোরিয়ার নৌবাহিনীকে যেন ট্যাকেল দিতে হবে জাপানকে। আর সবচেয়ে বড় যেটা পোটেনশিয়াল থ্রেট সেটা হলো চায়না। চায়নার সাথে বিরোধ কি দেখেন, এই যে যে দ্বীপগুলো দেখেন, এই যে ছোটো ছোটো দ্বীপ এই পর্যন্ত আসছে, এই সবগুলো এই যে এটা হলো রুস্কি আইল্যান্ড চেন বলে, আমার প্রোনাউন্সিয়েশনে প্রবলেম আছে তো ক্ষমা করবেন। তো এই পর্যন্ত জাপান ভোগ দখল করে। এখন এইগুলো হলো মিয়াকো দ্বীপপুঞ্জ, এটা হলো ওকিনাওয়া। তো এখন চায়নার সাথে এখানেও কয়েকটা ছোটো ছোটো দ্বীপ আছে, এগুলো নিয়ে বিরোধ আছে জাপানের। তো সেগুলা নিয়ে যে কোনো সময় যুদ্ধ হতে পারে এবং যুদ্ধের পর্যায়ে আসলে আছে। এবং ভবিষ্যতে চায়না এই যে মিয়াকো স্টেট দেখেন না, মিয়াকো দ্বীপপুঞ্জ, এটা দখল করবে, কারণ করবেই, মানে এটা মানে অবধারিত।
জাপানে চীনের তিনটা নৌ ফ্লিট আছে, ঠিক আছে, ইস্টার্ন, সাউদার্ন এবং মিডল মানে সেন্ট্রাল। তো এই যে ফ্লিট আছে এটা হলো ইস্টার্ন ফ্লিট। ইস্টার্ন ফ্লিট করে কি, নিয়মিত ওদের জাহাজগুলোকে এই মিয়াকো স্ট্রিট দিয়ে প্যাসিফিকে পাঠায়। তো প্যাসিফিকে পাঠায় মানে ধরেই নেয় যে এর এই পাশেগুলো আসলে জাপানের ভূখণ্ড হইলেও, মানে জাপানের জনসংখ্যা আছে এখানে কম, বাট আছে, তো এইগুলো আসলে চায়না দখল করবে। এছাড়াও এই যে তাইওয়ান, তাইওয়ান তো আসলে চীনেরই একটা অংশ, কিন্তু আলাদা দেশ হিসেবে মনে করেন সব কিছু পরিচালিত হয়। তো তাইওয়ানকে দখল করতে পারে চায়না, যে কোনো সময় আক্রমণ করতে পারে, সেটাও জাপানের দায়িত্বের মধ্যে পড়ে যে এটাকে রুখতে হবে। কারণ তাইওয়ানকে যদি কোনোভাবে নিয়ে নেয় চায়না সফল হতে পারে, তাহলে এই রুস্কি আইল্যান্ড চেনের অনেক বড় একটা অংশই চায়না নিয়ে নেবে এবং সেটা জাপান জানে, তখন আর চায়নাকে প্রিভেন্ট করা যাবে না। এখন চায়না বিশাল একটা থ্রেট আসলে জাপানের জন্য। তো এই কারণেই জাপানিজ নৌবাহিনী এতটা শক্তিশালী হইতেছে। এখন আমি আপনাদের একটা বেটার ম্যাপ দেখালে বুঝতে পারবেন আর একটু ডিটেলসে। এটা হলো যুক্তরাষ্ট্র, এটা হলো হাওয়াই দ্বীপপুঞ্জ, এখানে হলো আপনার গুয়াম, যুক্তরাষ্ট্রের সবচেয়ে সামরিক অঞ্চল যেটাকে বলা হয় গুয়াম দ্বীপপুঞ্জ, সেটা দেখবেন। চায়না হলো এটা। চায়নাকে আটকানোর জন্য একটা কৌশল আছে যুক্তরাষ্ট্রে, সেটা হলো ফার্স্ট আইল্যান্ড চেন এবং সেকেন্ড আইল্যান্ড চেন। সেটা কি দেখেন, দক্ষিণ কোরিয়াতে সামরিক ঘাঁটি আছে ইয়ার যুক্তরাষ্ট্রে এবং জাপানের এইখানে। আর এই যে রুস্কি আইল্যান্ড চেন, এখানে ছোটো ছোটো দ্বীপপুঞ্জ, এখান দিয়ে তাইওয়ান পর্যন্ত দেখেন, তাইওয়ান থেকে ফিলিপাইন, ফিলিপাইনের এই যে পুরোটা ফিলিপাইন, তারপর এখান থেকে সিঙ্গাপুর, চায়নাকে ঘিরা ধরছে দেখেন, এটা ফার্স্ট আইল্যান্ড চেন চায়নাকে আটকানোর জন্য, চায়না অর্থাৎ বাণিজ্য বা নৌবাহিনী যাতে না বাইরিতে পারে সেই ব্যবস্থা করছে। এখন চায়না তো অনেক শক্তিশালী নৌবাহিনীর অধিকারী বর্তমানে, সেক্ষেত্রে ফার্স্ট আইল্যান্ড চেন খুব একটা কাজ করবে না এবং বিমান বাহিনী অনেক শক্তিশালী। যুক্তরাষ্ট্র সেটা মেনে নিছে, মানে আনঅফিসিয়ালি, যে ফার্স্ট আইল্যান্ড চেন কাজ করবে না চায়নার বিরুদ্ধে, কারণ চায়না এখন অনেক শক্তিশালী। এই কারণে জাপানের ওকিনাওয়াতে যুক্তরাষ্ট্রের প্রায় 28,000-এর মতো সেনাবাহিনী মোতায়েন আছে। তার একটা বড় অংশ আছে মেরিন, ইউএস মেরিন। সেই মেরিনের একটা অর্ধেক মানে 50% করছে কি গুয়ামে সরাই নিছে, এখান থেকে গুয়ামে সরাই নিছে। উদ্দেশ্য যাতে সৈন্যবাহিনী বেশি আহত না হয়, কারণ গুয়ামের দূরত্ব প্রায় 3000 কিলোমিটারের মতো দূরে আছে জাপানের মূল ভূখণ্ড থেকে, কিন্তু এখানে ওকিনাওয়াতে রাখলে সেটা অনেক রিস্ক হয়ে যায়। এই কারণে সেকেন্ড আইল্যান্ড চেনের দিকে নজর দিতেছে যুক্তরাষ্ট্র। সেকেন্ড আইল্যান্ড চেনটা কি, জাপানের এই অংশ থেকে শুরু করে গুয়াম পর্যন্ত এবং গুয়াম থেকে এদিকে হলো অস্ট্রেলিয়া পর্যন্ত, মানে এখানে একটা দেশ আছে অস্ট্রেলিয়া।
তো এটা হলো সেকেন্ড অ্যালায়েন্সের দিকে নজর দিতেছে। তো জাপানের মেইনলি কাজটা হচ্ছে যুক্তরাষ্ট্রকে এই অঞ্চলে চায়নার বিরুদ্ধে সহযোগিতা করা, মানে এইভাবেই যুক্তরাষ্ট্র জাপানকে বিল্ড করতেছে, মানে নৌবাহিনীর দিক থেকে। কারণ যুক্তরাষ্ট্রের যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি অনুযায়ী চায়নাকে রুখে দেওয়া পসিবল না আসলে ওভারঅল, এটার ক্যাপাসিটি নাই। যুক্তরাষ্ট্রের কাছে একটা বার্ধক্য সন্নিহিত সমস্যা আছে, সে কারণে জাপানকে এবং দক্ষিণ কোরিয়াকে এবং অস্ট্রেলিয়া সহ এই অঞ্চলের দেশগুলোকে এমফাসাইজ করতেছে যে তোমরা সামরিক শক্তি বাড়াও। এই কারণে মূলত জাপান ব্যাপকভাবে সামরিক উন্নয়ন করতেছে এবং শক্তিশালী হওয়ার চেষ্টা করতেছে এবং সেখানে তারা যথেষ্ট সফল বলা যায়। এখন চায়নার সাথে আমি যদি একটু তুলনা দিই তাহলে মোটামুটি একটা ক্লিয়ার পজিশনে আপনি আসতে পারবেন। জাপানের মেইন স্টিম জাহাজ হিসেবে কি কি আছে? ডেস্ট্রয়ার আছে জাপানের থাকবে 12টা, কি থাকবে আমরা সেটা প্ল্যান করে আগাই। বর্তমানে আছে 8টা, হবে 12টা। জাপানের ফ্রিগেট আছে কয়টা? 34টা, হবে কয়টা? 40টা। জাপানের সাবমেরিন আছে 26টা, হবে কয়টা? 30 প্লাস, ঠিক আছে, 30টাই আমরা ধরি। বিপরীতে চায়নার অবস্থানের সাথে যদি তুলনা দিই, দেখেন চায়নার অনেক ডেস্ট্রয়ার আছে, যেমন 052D শ্রেণীর ডেস্ট্রয়ার, ওগুলা একটু ক্যাপাবিলিটির দিক থেকে জাপানিজ ডেস্ট্রয়ার থেকে পিছিয়ে এইগুলা থেকে, কিন্তু ওভারঅল যদি চিন্তা করেন কাছাকাছি তুলনা দেওয়ার মতো। আবার চায়নার কিছু ডেস্ট্রয়ার আছে আবার যেগুলা আপনার ইয়ার থেকে জাপানের থেকে বেটার, যেমন 055 শ্রেণী। তো ওভারঅল যদি আমি চায়নার ডেস্ট্রয়ারগুলো দেখি, মানে যেগুলো ডেস্ট্রয়ার অ্যাকচুয়াল ডেস্ট্রয়ার, সেগুলো আছে বর্তমানে 25 আর 10 35টা মতো আছে, 35 প্লাস ধরতে পারেন। এবং হবে কয়টা 2030 সালের মধ্যে? 60টা। এখন বলতে পারেন আসলে 25টা কি তৈরি করা সম্ভব এই অল্প সময়ের মধ্যে? হ্যাঁ সম্ভব, এবং চায়না সেভাবে আগাইতেছে এবং চায়নার অলরেডি 11টা ডেস্ট্রয়ার সি ট্রায়ালে আছে। আপনি কল্পনা করতে পারেন সি ট্রায়ালে, মানে 1 থেকে 2 বছরের মধ্যে এগুলো অ্যাড হয়ে যাবে 11টা, তখনই আপনারা দেখবেন 45টা 46টা হয়ে গেছে। তো আসলে এটা কোনো কঠিন বিষয় না চায়নার জন্য। এবং চায়নার কাছে ফ্রিগেট আছে কতগুলা? জেনুইন ফ্রিগেট 42টা, এবং হবে কয়টা? 054 এবং 054B শ্রেণীর আছে, সব মিলে 42টা ধরেন। এবং হবে হলো আপনার এখানেও 60টার মতো, কারণ 10টা অলরেডি আন্ডার কনস্ট্রাকশন এবং 2-3 বছরের মধ্যে আরও 10টা অ্যাড হয়ে যাবে, তো 60টা হবে। এবং চায়নার কাছে সাবমেরিন আছে বর্তমানে 65টার মতো সব মিলে, এবং হবে এখানে 80টা 2030-এর মধ্যে। তো পার্থক্যটা যদি আপনি দেখেন, বর্তমানে যদি দেখেন তাহলে চাইনিজ নৌবাহিনী জাপানের থেকে 40% আগায় আছে এই কন্টেক্সে, অন্য অন্য শিপে আমি বা যাইতেছি না, এয়ারক্রাফট ক্যারিয়ার বা অন্য অন্য ফ্লিটে। এবং 2030 সালে সেই ব্যবধান আরও বাড়তেছে, আরও বাইরে কত হইতেছে সেটা বাইরে হইতেছে, এখন 40% আগে আছে, তখন 60% আগাই থাকবে।
60%। তো সেটা আরও বেশি মানে ব্যবধান তৈরি করবে জাপান স্ট্রং হওয়ার পরেও, কারণ চায়না নিজেদের শক্তি বৃদ্ধির দিকে মনোযোগ দিতেছে। এখন চায়না যদি শক্তিশালী না হতো তাহলে কি হতো? তাহলে দেখা যেত যে জাপানিজ নৌবাহিনীর থেকে চাইনিজ নৌবাহিনী 3 গুণ বা 4 গুণ শক্তিশালী হইতো। হ্যাঁ, হবে ওভারঅল, কিন্তু এই পার্টিকুলার কন্টেক্সে না, মানে ship, specially main stream ship যেগুলো, ডেস্ট্রয়ার, ফ্রিগেট এবং সাবমেরিনের দিক থেকে না, অন্য অন্য দিক থেকে। তো আজকে এই পর্যন্তই, অন্য বিষয় নিয়ে কখনো আলোচনায় আসবো আর কি। যা বিষয়ে জানতে চান কমেন্ট করতে জানাতে পারেন।